প্রদীপ করের মৃত্যুকে ঘিরে তৃণমূল কংগ্রেস এত তৎপর কেন?
এই তদন্ত যদি ঠিকমতো হয় তাহলে অনেক মন্ত্রী এবং স্বয়ং মুখ্যমন্ত্রী জেলে চলে যেতে পারে। যার চারটা আঙুল নাই তিনি সুইসাইড নোট লিখছেন। কেউ রাজনীতি করার জন্যে এটা লিখে দেয়নি তো, এটা কিন্তু তদন্ত করতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার বাবার নাম আছে, মার নাম আছে, তার নিজেরও নাম আছে, তাহলে তার এসআরকে ভয় পাওয়ার কি আছে? সত্যিই যদি যেটা লেখা হয়েছে সেটা ওনার হাতের লেখা না হয়, অন্য কেউ লিখে দিয়েছে, তাহলে তো এই তারা বড় ধরনের অপরাধ করেছেন এবং তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে জেলে পাঠানোর, তাদের যাতে সাজা হয় তার ব্যবস্থা করা উচিত।
বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি।
তো এইসব কথা শুনে লোকজন সন্ত্রস্ত হবে কিনা? আমি অনুরোধ করব যে তারা একটু দেখে নেন যে আমাদের যে নতুন বিএনএস হয়েছে তার একশো নম্বর ধারাতে টেরোরিজম ডিফাইন করা আছে, আর টেরোরিজম অর্থাৎ টেরোরিস্ট অ্যাক্ট কেউ করলে তার কি সাজা হবে সেটাও বলা আছে, এবং একশো এগারো নম্বর ধারাতে অর্গানাইজ ক্রাইম বলা আছে, একশো নম্বর বারো নম্বর ধারাতে পেটি অর্গানাইজ ক্রাইমও বলা আছে। তাহলে এই অর্গানাইজ ক্রাইম এবং এই টেরোরিস্ট ক্রাইম যারা করছেন তাদের মধ্যে মামলা হলে তারা কিন্তু হাজতে ঢুকে যাবেন।
প্রদীপ করের মৃত্যুকে ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে ওরা দাবি করছে যে প্রদীপ করের মৃত্যুর কারণ এনআরসি বা এসআইআর। এই সম্পর্কে আপনি কি বলবেন?
তৃণমূলের লোকেরা যেটা দাবি করছে সেটা একদম একশো শতাংশ মিথ্যে। কারণ দু হাজার দুই সালের ভোটার লিস্টে ওনার নাম ছিল বলে জানা যাচ্ছে, আর উনি যে আপনি নোটের কথা বলছেন সে নোট উনি লিখছেন যে আমার বাবার নাম ছিল, আমার মার নাম ছিল। তো এটা তো এবার পরিষ্কার বলা হয়েছে যাদের বাবা মার নাম আছে তাদের কোনো নথি দিতে হবে না, তাহলে এসআইআরের জন্য তার কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না। এবং এনআরসি তো এখানে শুরুই হয়নি, এসআইআরের কথা উনি কিন্তু একবারও লেখেননি। আমি নোটটা দেখেছি কালকে একটা টিভি চ্যানেলে, আমি জেরক্স কপি দেখেছি, অরিজিনাল কপি দেখিনি। এবং এনআরসি কথাটা প্রথমে এনআরসি ছিল না, ওটা ওভার রাইটিং করে এনআরসি করা হয়েছে। তো এখানে যথেষ্ট সন্দেহ আছে। দেখুন, পুলিশের লোকদের দুটো ব্যাপার খুব ভালো করে দেখা উচিত। সেটা হচ্ছে যে উনি যে আত্মহত্যা করেছে বলেছেন, যে উনি সত্যি আত্মহত্যা করেছেন না ওনাকে হত্যা করা হয়েছে। যেভাবে এটা রাজনীতি করা হচ্ছে, যে আমার সন্দেহ হচ্ছে যে হত্যাও হতে পারে। তারপরে হত্যা হোক বা আত্মহত্যা হোক, যে নোটটা পাওয়া গেছে ডায়েরি করে বলছে, তো ডায়েরিতে লিখতেন। উনি কি আগে ডায়েরি লিখতেন? যদি লিখতেন যে ডান হাতের চারটা আঙুল না থাকার ফলে বাঁ দিয়ে লিখতেন বা পা দিয়ে লিখতেন, কিছু তো একটা ছিল, বাড়ির লোকজন তো কেউ বলতে পারছেন না। তো তাহলে যদি লিখতেন, উনি ব্যবসা করতেন, সে ব্যবসার হিসাবপত্র লিখতেন কি না? যদি লিখতেন তাহলে ওই লেখাগুলো তো পাওয়া যাবে। যদি ডায়েরি লিখতেন তাহলে সে লেখাগুলো পাওয়া যাবে। যদি কোনোদিনই লিখতেন না, হঠাৎ করে ডায়েরিতে লিখেছেন, তাহলে তো আরও সন্দেহের ব্যাপার। যদি লিখতেন তাহলে সেই লেখাগুলো জোগাড় করে আমাদের পুলিশ ডিপার্টমেন্টে হ্যান্ডরাইটিং এক্সপার্ট আছে, তো হ্যান্ডরাইটিং এক্সপার্টের যদি ওপিনিয়ন নেওয়া যায় তাহলে তারা বলে দিতে পারবেন যে এই লেখাটা তার কি না। যদি তার হয় তাহলে একরকম তদন্ত হবে। তা আমি তো আপনাকে বললাম যে এনআরসি হচ্ছে না, এনআরসির কথা কোনো আসলো কেন? আর এসআইআরের কথা একবারও এলো না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার বাবার নাম আছে, মার নাম আছে, তার নিজেরও নাম আছে, তাহলে তার এসআইআরকে ভয় পাওয়ার কি আছে? কেউ রাজনীতি করার জন্যে এটা লিখে দেয়নি তো, এটা কিন্তু তদন্ত করতে হবে। সত্যিই যদি যেটা লেখা হয়েছে সেটা ওনার হাতের লেখা না হয়, অন্য কেউ লিখে দিয়েছে, তাহলে তো এই তারা বড় ধরনের অপরাধ করেছেন এবং তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে জেলে পাঠানোর, তাদের যাতে সাজা হয় তার ব্যবস্থা করা উচিত।
স্যার, এর আগেও তো রাজ্যে অনেক সাধারণ মানুষের অবাঞ্ছিতভাবে মৃত্যু হয়েছে, অনেকে ধর্ষিত হয়েছে, এই কারণেও অনেকের অনেকের মৃত্যু হয়েছে। সেই সমস্ত বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসকে এতটা তৎপর কোনোদিনও দেখা যায়নি, কিন্তু এই প্রদীপ করের মৃত্যুকে ঘিরে তৃণমূল কংগ্রেস এত তৎপর কেন? এর পিছনে কি অন্য কোনো রাজনৈতিক অঙ্ক লুকিয়ে রয়েছে বলে মনে করছেন আপনি?
অঙ্কটা খুব পরিষ্কার। আপনারা দেখেছেন যে বিভিন্ন চ্যানেলের লোকেরা যখন বুথে বুথে গিয়েছেন, আমি একটা চ্যানেলের কথা বলছি, তারা বলছেন যে একটা বুথে পঞ্চাশ জন এরকম লোকের নাম আছে যারা অনেকদিন আগে মারা গিয়েছে। সল্টলেকের উদাহরণ আপনারা জানেন যে সেখানে একজন বিখ্যাত গায়ক দ্বিজেন মুখোপাধ্যায় খুব সম্ভব, তার হয়ে কেউ ভোট দিয়ে দিচ্ছে। তো বুঝুন presiding officer, polling officer, police অফিসাররা কতটা শাসক দলের হয়ে কাজ করছে। নাহলে একটা পরিচিত মুখ হয়ে অন্য লোক ভোট দিয়ে দিচ্ছে, সেটা সম্ভব। তারপরে বর্ধমানের একটা জায়গায় চ্যানেলের লোকরা গিয়েছে যে একটা গ্রাম পুরো হিন্দু গ্রাম, সেখানে কোনো মুসলমানের বসতি নাই, কিন্তু সেটিখানে দেখা যায় যে মুসলমান ভোটারের নাম আছে ভোটার লিস্টে। তো তার মানে কি এগুলো অস্তিত্বহীন লোকের নাম?
আপনারা এখানে বারাসাতে শাসক দলের মিটিংয়ে বলতে শুনেছেন যে বাংলাদেশ থেকে যারা এসছেন তাদের নাম তোলার ব্যাপারে বা ডকুমেন্ট তৈরি করার ব্যাপারে অসুবিধা থাকলে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে যোগাযোগ করতে বলা হচ্ছে। তার মানে এদেশের নাগরিক নয় এরকম লোককে তারা ভোটার তালিকায় তুলেছেন এবং এর প্রমাণ আছে যে লাভলি তিনি তো ভোটার তালিকায় শুধু ওঠেননি, ভোটে জিতেছেন এবং তারপরে একটা পদেও চলে গিয়েছিলেন। জানাজানি হতে তাকে পদ থেকে সরানো হয়েছে। তো এই যে এই লোকগুলো, ধরুন একটা বুথে হাজার খানেক লোক থাকে, যদি নশো জন লোক থাকে তার মধ্যে সাতশো জন ভোট দেয়, মানে কেউ সে সময় উপস্থিত থাকেন না, কেউ মারা গিয়েছে, কেউ অন্যত্র চলে গিয়েছে। তো ধরুন সাতশো জন লোক ভোট দিচ্ছে, তার মধ্যে মরা লোক পঞ্চাশ জন, অস্তিত্ব লোক যদি আরও পঞ্চাশ জন, আর এই নাগরিক নয় এরকম ভোটার যদি আরও কুড়ি পঁচিশ জনও হয়, তাহলে একশো জনের উপর তো এখানেই হয়ে যাচ্ছে। তো তাহলে অন্য যারা প্রার্থী হবেন তাদের যেতে সম্ভাবনাটা কোথায়? এখন যদি এই নামগুলো বাদ যায় তাহলে শাসক দলের অনেকেই ভোটে জিতবেন না। না জিতলে যদি আর কোনো আশঙ্কা না থাকতো যে মন্ত্রীর পদ থাকবে তা নয়, কিন্তু দেখুন এই দলের মুখপাত্র টিভি চ্যানেলে বলেছেন যে এই যে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছিল সেটা দলের কাছে খবর ছিল। তো দলের সর্বোচ্চ নেত্রীকে, মন্ত্রিসভার সর্বোচ্চ মন্ত্রীকে, মুখ্যমন্ত্রী, তো তাহলে এই তদন্ত যদি ঠিকমতো হয় তাহলে অনেক মন্ত্রী এবং স্বয়ং মুখ্যমন্ত্রী জেলে চলে যেতে পারে। তো তাহলে ভয়টা অনেক বেশি, যার জন্যে তারা এত বেশি ঝামেলা করছেন যে কোনোভাবে যাতে সার করে ওই মরা মানুষের নাম, অস্তিত্বহীন লোকের নাম, ওই অনাগরিক লোকদের নাম বাদ না যায়।
স্যার, এই যে প্রদীপ করের মৃত্যুকে ঘিরে তৃণমূল কংগ্রেসের এই তৎপরতা, এটা কি কোনোভাবে বুমেরাং হয়ে তাদের উপরেই ফিরে আসতে পারে?
মানুষ যদি বোঝেন তাহলে তো হবেই। যার চারটা আঙুল নাই তিনি সুইসাইড নোট লিখছেন, যার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে, তার বাবা মার নাম আছে, এবং বর্তমানের নিয়ম অনুসারে তাকে কোনো নথিপত্র দিতে হবে না, এমনি তার নাম উঠে যাবে ভোটার তালিকায়, তাহলে তিনি এসআরকে ভয় পাবেন কেন? আর এনআরসির কথা হঠাৎ করে নোটে আসলো কেন? এনআরসি তো এখনও শুরু হয়নি। অতএব এটা আমার তো মনে হচ্ছে একটা ষড়যন্ত্রমূলক কাজ হয়েছে এবং পুলিশ যদি ঠিকভাবে তদন্ত করে, যে ওর মৃতদেহটা পুড়িয়ে দেওয়া হয়েছে, তার আগে যে তার হাতে আঙুল ছিল না, বা এই যে সে ঝুলছিল, তিনি নিজে সে গিটটা দিয়ে ঝুলছিলেন না তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, এই ব্যাপারগুলো তো আমরা জানতে পারছি না। পুলিশের লোকেরা যদি তদন্ত ঠিকমতো করে থাকেন তাহলে জানবেন।
এই যে রাজ্যে এসআইআর ঘোষণা হওয়ার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারকে ওয়ার্নিং করেছেন যে দেশ ছেড়ে পালাবেন না, যেখানে থাকবেন খুঁড়ে নিয়ে আসবো। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে একজন সাংসদদের সদস্যের এই ধরনের হুমকি বা কটূক্তি আপনি কিভাবে দেখছেন? আপনি কি মনে করেন এটি গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকারক হতে পারে?
দেখুন, মমতা ব্যানার্জি পথটা দেখিয়ে দিয়েছেন বেআইনি বেঠিক কথা বলে। কেন বেআইনি বেঠিক কেন? মমতা ব্যানার্জি, কালকেও আমি একটা টিভি চ্যানেলে ছিলাম, সেখানে তারা ফুটেজটা দেখালেন। তিনি বলছেন যে নির্বাচন যখন ঘোষিত হবে একমাত্র তখনই নির্বাচন কমিশনের ক্ষমতা হবে, তার আগে নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নেই। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি বলবো আমাদের সংবিধানের তিনশো চব্বিশ যে ধারা আছে তার ছয় নম্বর উপধারায় পরিষ্কার বলা আছে যে ইলেকশন কমিশন যদি যায়, রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আর রাজ্যপাল রাজ্য সরকারি কর্মচারীদের ইলেকশন কমিশনারের অধীন করে দিতে পারে, করে দেবেন, মানে করে দিতে পারেন কথাটাও নাই, ইংরেজি কথাটা হচ্ছে স্যাল, অর্থাৎ নির্বাচন কমিশন বললে রাষ্ট্রপতি বা রাজ্যপাল দেবেন না কথা বলতে পারবেন না, দিতেই হবে। এক নম্বর। দুই নম্বর, এই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের নিচে তো এই যে আমাদের কলকাতা কর্পোরেশনের লোক আছে, পৌরসভাগুলোর লোক আছে, পঞ্চায়েতগুলোর লোক আছে, সেই ব্যাপারে আমাদের যে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট আছে, আপনারা জানেন যে দুটো আছে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট, একটা পঞ্চাশ সালের, একটা একান্ন সালের। তো উনিশশো পঞ্চাশ সালে যে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট আছে তার উনত্রিশ নম্বর ধারায় বলা আছে যে এই নির্বাচন কমিশন চাইলে এই কর্পোরেশন বা পৌরসভা বা পঞ্চায়েতের কর্মচারীদেরও নির্বাচন কমিশনের অধীনে করে দিতে হবে। তারপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, তেরো সিসি বলে ওখানে একটা ধারা আছে, সেখানে বলা হচ্ছে যে এই সংশোধনের কাজ যারা করবেন, যুক্ত থাকবেন এই কাজের সঙ্গে, সেই সিও থেকে আরম্ভ করে একদম নিচে বিএলও পর্যন্ত তাদের কন্ট্রোল, সুপারিনটেন্ডেন্স অ্যান্ড ডিসিপ্লিন, অর্থাৎ তাদেরকে নিয়ন্ত্রণ করবে নির্বাচন কমিশন, কন্ট্রোল করবে নির্বাচন কমিশন, এবং যদি প্রসিডিং করতে হয় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে, সেটাও করবে নির্বাচন কমিশন। তো এই অবস্থায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে দাবি করেন যে এলএলবি, উনি লয়ের ডিগ্রি পেয়েছেন, কি করে বলেন? তার মানে তিনি জেনে শুনে মিথ্যে কথা বলছেন তার দলের লোকদেরকে বিভ্রান্ত করতে। আর তার দলের নেতারা, আপনি যার নাম বলছেন তিনি সমেত তার পথ অনুসারে এইসব অপরাধ করছেন। আমি কেন অপরাধ করছি বলছি? দেখুন, কোনো নেতা বলছেন যে যদি একজনের নাম বাদ দেওয়া যায় তাহলে যতজন বিজেপিকে দেখব তাদের আগুন ধরিয়ে দেব।
কি এটা এটা শুনে কেউ লোক ভীত সন্ত্রস্ত হবে কি না? কেউ বলছেন যে লন্ডভন্ড করে দেবো, কেউ বলছেন যে রক্তগঙ্গা বইবে, কেউ বলছেন যে ওই যে আপনি আর এক্ষুনি বললেন যে মাটি খুঁড়ে বের করে আনবো, গাছে বেঁধে রাখতে হবে। তো এইসব কথা শুনে লোকজন সন্ত্রস্ত হবে কি না? আমি অনুরোধ করব যে তারা একটু দেখে নেন যে আমাদের যে নতুন বিএনএস হয়েছে তার একশো নম্বর ধারাতে টেরোরিজম ডিফাইন করা আছে। আর টেরোরিজম অর্থাৎ টেরোরিস্ট অ্যাক্ট কেউ করলে তার কি সাজা হবে সেটাও বলা আছে। এবং একশো এগারো নম্বর ধারাতে অর্গানাইজ ক্রাইম বলা আছে, একশো নম্বর বারো নম্বর ধারাতে পেটি অর্গানাইজ ক্রাইমও বলা আছে। তাহলে এই অর্গানাইজ ক্রাইম এবং এই টেরোরিস্ট ক্রাইম যারা করছেন তাদের মধ্যে মামলা হলে তারা কিন্তু হাজতে ঢুকে যাবেন। এখন দেখুন, যখন বলছে যে আমি বিজেপির লোককে পুড়িয়ে দেব, বিজেপি কেন এখনো মামলা করে আমি জানি না। যখন চিফ ইলেকশনার কমিশনারকে ধমকি দিচ্ছে, তারা কেন এখনো মামলা করেনি তারা উত্তর দিতে পারবে। কিন্তু আমি বলছি মামলা করলে যারা হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, তাদের কিন্তু বিপদ হবে।
স্যার, আপনার কি মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতারা যে সমস্ত মন্তব্য রাখছেন, এই ধরনের মন্তব্য ভোটের আগে ভীতি ও আতঙ্কের পরিবেশ তৈরি করে না? বিশেষ করে নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত কর্মচারী ও আধিকারিকদের নিরাপত্তার নিয়ে প্রশ্ন উঠছে এখানে।
আমি তো বললাম যে একশো তেরো নম্বর যে ধারা আছে তাতে এটা টেরোরিস্ট অ্যাক্ট এবং টেরোরিস্ট অ্যাক্টের সাজা অনেক বেশি আছে, এবং এটা যেহেতু দলের লোকদেরকে অর্গানাইজ করছেন, এটা অর্গানাইজড ক্রাইম, তো টেরোরিস্ট ক্রাইম অর্গানাইজড ক্রাইম, অতএব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত মানুষের।
স্যার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলা, গুজরাট, মধ্যপ্রদেশ এক না। বাংলার ক্ষমতা কি দিল্লিতে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসেই ট্রেলার দেখিয়েছিল। আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো। আপনারা কি মনে করেন বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট অন্যান্য রাজনীতির তুলনায় ভিন্ন, নাকি এই রাজ্যে আপনার মানে এই রাজ্যে তাদের কৌশলটা কি? তিনি কি বলতে চাইছেন?
এখানে অবশ্যই ভিন্ন। আপনি যেসব রাজ্যগুলোর নাম বললেন সেসব রাজ্যে কোথাও দেখাতে পারবেন যে দলের লোকদের ধরা হয়েছে, মুখ্যমন্ত্রী থানায় চলে গিয়েছেন তাদের ছাড়াতে? কোথাও দেখাতে পারবেন? পারবেন না। আপনি কি কোথাও দেখাতে পারবেন যে মন্ত্রিসভা চলছে এ রাজ্যে মন্ত্রীরা, নেতারা, এমপিরা, এমএলএরা সব হাজতে আছেন। আপনারা বলতে পারেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে। আপনারা বলুন, শাসক দলের যিনি মুখপাত্র এবং জেনারেল সেক্রেটারি, সেই কুণাল ঘোষকে কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা অ্যারেস্ট করেছিল? কি এ রাজ্যের পুলিশ তো অ্যারেস্ট করেছিল? এখন তিনি সে দলের মুখপাত্র। তো আপনি এরকম অন্য কোনো রাজ্যে দেখাতে পারবেন? তো ওনারা যেটা বলছেন আমি মানছি যে এ রাজ্যের যে অপরাধ, এ রাজ্যের মন্ত্রীদের দ্বারা, নেতাদের দ্বারা যে অপরাধ, সেই তুলনায় অন্য কোনো রাজ্যের সঙ্গে এ রাজ্যের তুলনা চলে না।